বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার এই ম্যাচ বাংলাদেশ হাইরা গেছে। এটা আমি আসলে ম্যাচের মোমেন্টামটা আসলে কোথায়, মানে হার এবং জিত, সাউথ আফ্রিকা জিতে গেল, বাংলাদেশ হেরে গেল, মোমেন্টামটা আসলে আপনি কোথায় দেখছেন? 17.1 বল যখন তাওহিদ হৃদয় আউট হয়ে যায়, তখন দরকার 17 বলে 20। ঠিক ওই মুহূর্তে কেন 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 জাকের আলী প্রথম বল থেকেই ছক্কা বা চার মারার চেষ্টা করে নাই? তখন কিছু শর্টস হয়েছে, 2 রান হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক ওই সময়টায় 17 বলে 20 রান যখন দরকার, তখনই হচ্ছে একটা দুইটা বাউন্ডারি মারার প্ল্যান করার খুব দরকার ছিল। কিন্তু শেষ ওভারে নিয়ে একদম মানে শেষ দিকে যখন বল নষ্ট হয়েছে বাউন্ডারি মারতে গিয়ে, মানে এই চেষ্টাটা আরও আগে যদি হতো, আসলে কপালে নাই। ম্যাচ যখন শুরু হয় তখন কি কেউ ভেবেছিলেন আফ্রিকার সাথে জিতবেন? ভাবেন নাই তো। তো মন খারাপ করার কিছু নাই, বাট হ্যাঁ, কষ্ট হচ্ছে হজম করতে যে এই ম্যাচ এইভাবে হেরে গেলাম। তবে আজকের শুরুর দিকে তানজিম, তাসকিন অসাধারণ খেলেছে। তবে বার্থডে বয় ডেভিড মিলার এবং ক্লেসন 79 বলে 79 রানের একটা পার্টনারশিপ দিয়েছে। ঠিক এইখানেও কিন্তু আফ্রিকা এগিয়ে গিয়েছে, বাংলাদেশ এখানে ব্রেক করতে পারে নাই পার্টনারশিপ। যাই হোক, কিন্তু মুস্তাফিজুর রহমান 4 ওভার করেছেন, 18 রান দিয়েছেন, উইকেট যদিও পান নাই। তবে শুরুতে তানজিদ তামিম দারুণ দুটা চার মেরেছে, কিন্তু আসলে প্রথম দিকে তারপর লিটন কুমার দাস সেও চেষ্টা করেছে, কিন্তু লিটন কুমার দাস যে বলটায় কেশব মহারাজের একদম প্রথম বল, একটা বলারের একদম প্রথম বলটায় বাউন্ডারি মারা বা হিট করতে যাওয়া এটা ঠিক না। একটু চেষ্টা মানে দেখা উচিত, একটা দুইটা বল তো দেখা দরকার। যখন দেখা দরকার নাই তখন দেখে না, তখন সব উল্টো হয়ে যাচ্ছে। যাই হোক, বাংলাদেশ খুব চমৎকার খেলেছে, এটাই হচ্ছে বলতে চাই। বাংলাদেশের আজকের এই খেলা আপনাদের কাছে কেমন লেগেছে এটা একটু জানাবেন। আর বাংলাদেশ এবং নেদারল্যান্ডের ম্যাচ হবে vital match for second round দুই টিমের জন্যই। তবে বাংলাদেশের নেট রান রেটের দিকে যদি আপনি তাকান তাহলে কিন্তু নেট রান রেট অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে, 0.075। এখন নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের জিততেই হবে। বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে যদি হেরে যায় তাহলে কিন্তু শ্রীলঙ্কা নেদারল্যান্ডের দিকে তাকিয়ে থাকতে হবে। সো বাংলাদেশের সেটা কোনোভাবেই উচিত হবে না। নেক্সট ম্যাচ নেদারল্যান্ডকে হারাতেই হবে, ঠিক আছে? কারণ এই গ্রুপ থেকে নেদারল্যান্ড সেকেন্ড রাউন্ডে যাওয়ার একটা চান্স আছে, তাকেই আটকাতে হবে, তাহলেই বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে চলে যাবে। আপনার কাছে কোন বিষয়টা মোমেন্টাম বলে মনে হয় আজকের ম্যাচের, জানাবেন কমেন্টে।